আমার যেসব ভাই বোনের চাকরি পরীক্ষায় এক মার্কস লাগবে, ভিডিওটা কিন্তু তাদের জন্য। কাজেই যাদের এক মার্কস লাগবে তারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এখানে আমি লিখেছি নিচের কোনটি ক্ষুদ্রতম ভগ্নাংশ, নিচের চেয়ে নিচের কোনটি বৃহত্তম বা বৃহত্তম ভগ্নাংশ, যাই হোক না কেন। এখন এই টাইপের প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এবং হচ্ছে যে বিসিএস বলেন, নিবন্ধন বলেন, ব্যাংক বলেন, সব পরীক্ষায় এমন কোন চাকরি পরীক্ষা নেই যে পরীক্ষাটায় এই টাইপের প্রশ্ন আসে না। অর্থাৎ ভগ্নাংশ দিয়ে দেয়। কিন্তু আমরা যদি সংখ্যা দিয়ে দিলে তো আমরা ইজি পেয়ে যেতাম, কিন্তু ভগ্নাংশ যখন দিয়ে দেয় তখন আমাদেরকে অনেকে ভাগ করে, অনেক কাজ করে, তারপরে মান বের করে, অনেক সময় সাধ্য একটা ব্যাপার। আমরা ইজি করবো, আমরা জাস্ট প্রথমে একটা যেটা লিখেছি ভগ্নাংশ, এটা দেখবো। এটা দিয়েও এখানেও বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা রয়েছে, এখানেও বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা রয়েছে, যে যেটা যেভাবে চাবে তখন আমরা সেভাবে করব। তবে আমি প্রথম প্যাটার্নটা যেটা লিখেছি সেইভাবে করে আমরা নিচের প্যাটার্নটা ওইভাবেই আমরা এই ম্যাথটা পরের ম্যাথটাও করবো। দেখেন এখানে ক এবং খ যে দুটো অপশন রয়েছে আমরা এটা তুলনা করব। তুলনা করার জন্য আমাদের কি কাজটা করতে হবে, এই নিচ থেকে শুরু করে এই আড়াআড়ি গুণ করব। নয় দুগুণে কত, আঠারো, এই আঠারো এই সোজা লিখবো। চার পাঁচা কত, বিশ, তাহলে বিশ এখানে লিখলাম। তাহলে দেখেন এই আঠারো এবং বিশ যেটা যে সোজা সেই মানটা হচ্ছে আমাদের ছোট। তাহলে এখানে বিশ এবং আঠারোর মধ্যে এটা ছোট, তাহলে এটা দুই বাই পাঁচ। এখন দুই বাই পাঁচকে তুলনা করবো এটার মধ্যে, তাহলে এই ঠিক সেম। তাহলে আমি যদি দুই বাই পাঁচ আর একটা কত এক বাই তিন করি, তাহলে এখানেও আর আর তিন দুগুণে ছয়, আবার হচ্ছে পাঁচকে পাঁচ, এই যে। তাহলে এদিক দিয়ে আগে নিচ থেকে শুরু করবো, নিচ থেকে উপরে সে মানটা এই পাশে লিখবো বামে, আবার এই পাশ থেকে যেটা শুরু করবো সেটা গিয়ে আমি যেটা ডান পাশ থেকে শুরু করবো সেটা হচ্ছে আমি বাম পাশে লিখবো। ওকে, তাহলে এখানে হচ্ছে যে ক্ষুদ্রতম কোনটা, এখানে আমাদের ক্ষুদ্রতম হচ্ছে এক বাই তিন। এখন এক বাই তিনকে এটার সঙ্গে তুলনা করবো, এক বাই তিন, তিন বাই সাত। দেখেন আবার এই যে সাত, তিন তিরিকে নয়, তাহলে ছোট কোনটা হচ্ছে এই যে সাত, তার মানে এই হচ্ছে আমাদের উত্তর, উত্তর হচ্ছে গ। দেখেন খুব ইজি কিন্তু আমি পেরে গেলাম, কিন্তু কোনটি আমাদের ভগ্নাংশ তুলনা করে, জাস্ট তুলনা করে ঠিক এখানেও আমি ওই কাজটাই করব। এখানে আবার দেখেন একটু ঝামেলা রয়েছে, একটু এখানে একটু ঝামেলা রয়েছে, সেটাকে ঠিক করে নিতে হবে। এই প্যাটার্ন আমি তৈরি করব। এটাকে আমি কি লিখতে পারি দেখেন তো, পয়েন্ট তিন বাই দশ কে আমি এটা কি লিখতে পারি, তিন বাই দশ লিখতে পারি না, পয়েন্ট থ্রি কে পয়েন্ট থ্রি কে তিন বাই দশ লিখতে পারি না, এটা যদি কাটা দিই এক শূন্য দশ, তাহলে এটাকে আমি তুলনা করবো এক বাই তিনের সঙ্গে। দেখেন তো, তাহলে তিন তিরিকে নয়, দশককে দশ, তাহলে আমাদের এখানে যে বৃহত্তম, তাহলে আমাদের এটা এখন বড়। এখন এক বাই তিন বড়, এখানে আবার রুট পয়েন্ট থ্রি রয়েছে, এটার কিন্তু আমার রুট পয়েন্ট থ্রি কে করলে কি হয় সেটা ভগ্নাংশ সেটা কত হবে সেটা কিন্তু আমার আগের একটা ক্লাস দেওয়া আছে, সেখানে খুব ইজি ভাবে মানে দেখানো হয়েছে যে আমি যদি এটাকে করি আমাকে জোড়ায় জোড়ায় নিতে হবে, মানে তিরিশ, দেখেন এরপরে একটা শূন্য দিয়ে তিরিশ করে নিলাম, তাহলে তিরিশের কাছাকাছি যেটা সেটা আমি এটাতে লিখবো, বর্গ করবো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ হয় কিংবা ছয় ছয় ছত্রিশ একই, আমি পাঁচ পাঁচ পঁচিশ লিখলাম, পঁচিশ, দেখেন পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমি কি নিয়েছি পাঁচ নিয়েছি, এখানে দেখেন বিয়োগ করে কত হয় পাঁচ হয়, এই যে এর পাঁচের ডবল কত দশ, আর এই পাঁচটাকে উপরে লিখবো, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে এটাকে করলে হচ্ছে five five point five five, এইটা হচ্ছে আমাদের এই রুট পয়েন্ট থ্রি এর। তাহলে এখানে তো পয়েন্ট ফাইভ ফাইভ হলো, তাহলে হচ্ছে যে পয়েন্ট ফাইভ ফাইভ কে ভাঙলে কি হয় পঞ্চান্ন বাই একশো হয়, আর এখানে আমাদের বড় কোনটা এক বাই তিন, দেন এক বাই তিন, তাহলে এখানে একশো, আর এখানে হচ্ছে তিন পাঁচা পনেরো, আহ তিন পাঁচা পনেরো একশো পঁয়ষট্টি। ওকে, তার মানে বড় কোনটা এই যে পঞ্চান্ন বাই একশো, পঞ্চান্ন বাই একশোকে দুই বাই পাঁচ, পঞ্চান্ন বাই একশো গুণন এটা আড়াআড়ি আড়াআড়ি দুই বাই পাঁচ। দেখেন এটাকে যদি এটাকে করতে হবে আগে আমাদের আগে, তাহলে কত হয় আমাদের দেখেন তো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচ ছাব্বিশ সাতাশ, দুইশো পঁচাত্তর, আর এটা করলে দুইশো, তাহলে আমাদের বড় কোনটা এই যে দুইশো পঁচাত্তর, মানে পঞ্চান্ন বাই পঞ্চান্ন বাই একশো, পঞ্চান্ন বাই একশো মানে কি root over zero point three, তাহলে আমাদের উত্তর হচ্ছে যে এটা root over zero point three. দেখেন খুব ইজি কিন্তু আমরা এই অঙ্কটা কিন্তু করে ফেললাম। এইভাবে মানে এই এই টাইপের অঙ্ক যেগুলি আসুক না কেন আপনারা অবশ্যই এইভাবে আড়াআড়ি করে, অবশ্যই আমরা আড়াআড়িটা করবো হচ্ছে যে যেটা হচ্ছে যে আমরা হচ্ছে যদি ডান থেকে করি সেই মানটা বামে লিখবো এবং বাম থেকে করে সেটা ডানে লিখবো মানটা। যেমন নিচ থেকে শুরু করে আমি এটা গুণ করেছি এখানে লিখেছি, এখান থেকে এটা করেছি, এটা করেছি, এটা করে আমি এখানে লিখেছি, তাহলে এখানে ভগ্নাংশ ক্ষুদ্রতম তাহলে আঠারো মানে দুই বাই পাঁচ। এটাকে আবার এটার সঙ্গে তুলনা করবো, পরে এটাকে তুলনা করবো। আপনি যদি এইভাবে ভাগ করতে যান দুই বাই পাঁচ ভাগ দুই শূন্য শূন্য চার পাঁচা বিশ পয়েন্ট ফোর, তারপরে আবার চার বাই নয়, এভাবে ভাগ করতে যান একটা একটা করে অনেক কিন্তু সময় লাগবে। কাজে আমি মনে করি যে এই টাইপের যে প্রশ্নগুলি আসুক না কেন আজ থেকে আপনাদের একটা মার্কস কিন্তু কমন হয়ে গেল, এক মার্কস আপনারা কিন্তু পেয়ে গেলেন কমন। আর এই অঙ্কটা কিন্তু অনেকবার এসেছে, দুই নম্বর অঙ্কটা অনেকবার, যে কোনটি বৃহত্তম কিংবা কোনটি ক্ষুদ্রতম, এইভাবে। এখন দেখেন আপনি কিন্তু ক্ষুদ্রতম কিন্তু পেয়ে যাবেন কিন্তু এখান থেকে, কোনটি বৃহত্তম কিন্তু ক্ষুদ্রতম এটা কিন্তু এখানে পেয়ে যাবেন, কিন্তু এখানে হচ্ছে সেম আপনি পাওয়ার কথা। তো এই ছিল আমাদের আজকের মতো ক্লাস। এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন, কারণ এটি খুবই একটি গুরুত্বপূর্ণ ক্লাস। শেয়ার করে দিবেন যেন সবাই পায়, সবাই পায়, এবং আপনি নিজেও শেয়ার করে রাখবেন আপনার কাছে। পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখে যাবেন। ধন্যবাদ আপনার সবাইকে।